মালয়েশিয়া পুলিশ ক্লিয়ারেন্স করার সময় যে সাপোর্টিং ডকুমেন্টস লাগে, এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই আমি মালয়েশিয়া পুলিশ ক্লিয়ারেন্স তৈরি করতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে সাপোর্টিং ডকুমেন্টস কি কি দেওয়া লাগবে? দেখেন, এখানে আপনার পাসপোর্ট, আপনার জিমেল আইডি, আপনার মোবাইল নাম্বার, আপনার ভিসা কপি, আপনার ছবি, এগুলো হচ্ছে মূল বিষয়। তাছাড়া সাপোর্টিং ডকুমেন্টসের মাঝে আপনার হচ্ছে ভিসাটা এবং আপনি যেখানে যাচ্ছেন, যে দেশের উদ্দেশ্যে যাচ্ছেন সে দেশ থেকে এডিশনাল কিছু পেপার, তার মানে হচ্ছে আপনার অফার লেটার, ওয়ার্ক পারমিটের পেপার এবং অবশ্যই ইংলিশে ট্রান্সলেট হতে হবে, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম, সম্পূর্ণ সব কিছু সেখানে উল্লেখ থাকতে হবে। মূলত পুলিশ ক্লিয়ারেন্স malaysia থেকে পেতে হলে অনেক ধরনের যায় ঝামেলা আছে। বিগত বছরগুলোতে যেটা সচরাচর আমরা পেয়ে যেতাম, বর্তমানে কিন্তু সেরকম আর নাই। এখন অনেক শক্ত করে তারা দিয়েছে, মানে নিয়ম কানুন অনেক পরিবর্তন এনেছে। সুতরাং হুটহাট করে আপনি জমা দিলেই বা আপনি আবেদন করলেই আপনি রিজেক্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ধন্যবাদ।